যেইখানে ভিডিও ভাইরাল হওয়ার দরকার ওইখানেই ভিডিও ভাইরাল হয় না। ফেসবুকে ইউটিউবে যদি একটা ভিডিও আপনার দুই মিলিয়ন ভিউ হইতো তাহলে অনেক ডলার পাইলাম হইলে। আর টিকটকের মাঝে ওই দিন একটা ভিডিও ছাড়ছি, বউয়ের সাথে ঝগড়া হইছে, বউরে বলছে যাইতো গা বাড়িত, বউ গেছে গা। তারপর জিদ্দের আগে অনেক ভিডিও ছাড়ছি, আপনার একটা ভিডিও আপনার one point eight million view হয়েছে। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে বা ইউটিউবে ভিউ হইতো, হসপিটাল গেছি দাম্মাম সাফা হসপিটালে, ডাক্তারের কাছে গেলে আপনার ডাক্তারে এক ব্যাগ ওষুধ দিয়ে দেয়, যেগুলো দেখেই আমার ভয় করে। এমনি তো আমি ওষুধ খাইতে পারি না বেশি একটা, তারপর আপনার আমার যে বড় বড় ওষুধগুলো দেয়, একটা ট্যাবলেট আপনার এই বড় বড়, এগুলা দেখলে আমার অসুখ ভালো হয়ে যাগা। সৌদি আরবে এত গরমের কারণ কি? সৌদি আরব তো আপনার রকমতের দেশ, নবীজির দেশ। এই দাম্মাম শহরে এতই গরম, মানে বাইরে কোনো মানুষ বের হইতেই চায় না। একমাত্র একটু শান্তি রুমের ভিতরে, বাইরে আইলেই পুরা শরীর গরমে গাইমা করে অবস্থা একবার খারাপ হয়ে যাগা। ইডাল দিলই পরে গাছ বড় খেজুর সব ফান্না, ইডাল দিলই খালি এই যে ফান্না ফান্না খেজুর পরে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শরীর ভালো না লাগলে দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না। এই যে আজকে কয়দিন যাবৎ অসুস্থ, কোনো কিছু ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, তারপরে দাঁত ব্যথা, ঘুমাইতে পারি না, কাজের মাঝে তো মন বসেই না। হসপিটাল গেছি দাম্মাম সাফা হসপিটালে, ডাক্তারের কাছে গেলে আপনার ডাক্তারে এক ব্যাগ ওষুধ দিয়ে দেয়, যেগুলো দেখেই আমার ভয় করে। এমনি তো আমি ওষুধ খাইতে পারি না বেশি একটা, তারপর আপনার আমার যে বড় বড় ওষুধগুলো দেয়, একটা ট্যাবলেট আপনার এই বড় বড়, এগুলা দেখলে আমার অসুখ ভালো হয়ে যাগা। তারপরও কিছু করার নাই, কারণ অসুস্থ ওষুধ না খাইলে বিদেশ মনে করেন কাজ করতে পারবো না, তাই ঠিক খাই। একটা ক্যাপসুল আপনার এই বড় বড়, মানে যেগুলো আমার গলা দিয়ে নামে না। সৌদি আরবে এত গরমের কারণ কি? সৌদি আরব তো আপনার রকমতের দেশ, নবীজির দেশ। এই দাম্মাম শহরে এতই গরম, মানে বাইরে কোনো মানুষ বের হইতেই চায় না। একমাত্র একটু শান্তি রুমের ভিতরে, বাইরে আইলেই পুরা শরীর গরমে গাইমা করে অবস্থা একবার খারাপ হয়ে যাগা। মানে রুমের ভিতরে যতক্ষণ থাই ততক্ষণ আপনার ভালো, রুম থেকে বের হইলেই পুরা শরীর ভিজা জায়গা পানি। এই যে গাছ ভরা খেজুর সব পাকনা, গাছের মাঝে বাঙালি ছাড়া অন্যান্য কান্ট্রির মানুষ উঠবো করে সাহসে কুলায় না, একমাত্র বাঙালির দ্বারাই সম্ভব এই খেজুর গাছে উঠা। অন্যান্য কান্ট্রির মানুষ জীবন উঠতে পারে না, আমি দেখছি না। বাঙালি ছাড়া এই কঠিন কাজ অসম্ভব। এই যে গাছ ভরা খেজুর ফাইকা, হায় রে।
এই যে
খালে বৃদ্ধি হয়ে যাবে,
এই যে হ্যাঁ পারছে,
পার বৃদ্ধি হয়ে যাবে।
এই যে একবারে রিয়েল অথেন্টিক পিওর। এই যে আরো, এই যে হাই রে,
হুম, পান্না গাছ পান্না।
উম মধু মধু রসমালাই।
বাহ বাহ।
ইডাল দিল এবারে গাছ বড় খেজুর সব ফান্না, ইডাল দিল খালি এই যে ফান্না ফান্না খেজুর পরে। এই যে করতে নিচে দেয় ফার্সি দেয় ইল্লা এটা ইল্লা ফার্সি এখন পলিথিনের ভিতরে ভর্তা আছে। এই যে এই যে এই যে বরেন বরেন বরেন
বলে চাক্কা চাক্কা চাক্কা।
চাক্কা দাইডাল দিছি, তিন চার ইডাল দিছি, সব পড়ছে। যে ফান্না যা আছে সব। যেইখানে ভিডিও ভাইরাল হওয়ার দরকার ওইখানেই ভিডিও ভাইরাল হয় না। ফেসবুকে ইউটিউবে যদি একটা ভিডিও আপনার দুই মিলিয়ন ভিউ হইতো তাহলে অনেক ডলার পাইলাম হইলে। আর টিকটকের মাঝে ওই দিন একটা ভিডিও ছাড়ছি, বউয়ের সাথে ঝগড়া হইছে, বউরে বলছে যাইতো গা বাড়িত, বউ গেছে গা। তারপর জিদ্দের আগে অনেক ভিডিও ছাড়ছি, আপনার একটা ভিডিও আপনার one point eight million view হয়েছে। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে বা ইউটিউবে ভিউ হইতো তাহলে আমি অনেক ডলার পাইলাম হইলে। মানে যেইখানে প্রয়োজন নাই ওইখানে গিয়ে ভিডিও ভাইরাল হয়, আর যেখানে প্রয়োজন ওইখানে ভিডিওর মাঝে ভিউ হয় তিনশো, দুইশো, দেড়শো। টিকটকের মাঝে আপনার প্রচুর ভাইরাল হয়। যদি একটা ভিডিও আপনার ফরিউর মাঝে উঠে, শেয়ার পরে খালি ভাইরাল হয়ই হয়, হয়ই হয়। মানে যেটা আপনার ফরিউর মাঝে উঠবো এটা আপনার ঠিক মতো ভাইরাল হয়। আপনার প্রথম ছাড়ছিলাম ভিডিওটা, ভাবছিলাম না ভিডিওটা এত পরিমাণের ভাইরাল হইব, সারার কিছুক্ষণ পরে দিয়ে আপনার দশ কে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, অকর আপনার এক মিলিয়ন, এখন আপনার প্রায় দুই মিলিয়নের কাছাকাছি ভিউজ আছে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।